ঠিকই আছে, একদম জেনুইন যে বাইকার, রেসার, ছাপরি সবই আছিল কালকে। ও ট্রু, সত্য কথা কইছে বলায়। একদম উড়াই দিবেন সিএনজি মেনজি যা থাকবো সামনে, কোনোটা ছাড় দিবেন না, বাদ যাবে না একটি শিশু। এফজেড এক্স চালাইতে যে পরিমাণ ধৈর্য লাগে, ধৈর্য বাদ ভেঙে দেন আপনি। কালকে যেমন আমি কইলাম যে এটা হাজার হাজার আর ওয়ান ফাইভ থাকতে পারে, but this is my R one five. এটার আলাদা একটা ইউনিক একটা ক্যাটাগরি আছে, কারণ এটা আমার। তো এরকম আপনার যে এফজেড এক্স, এটা সাধারণ জনসাধারণের এফজেড এক্স না, এটা মাইক সবুজের এফজেড এক্স। এটা এটাতে উড়াই দিয়ে দেবো সব। এই যে সামনে ছাপড়ি মাপড়ি যা আছে উড়াই দিবেন রাস্তার থেকে, বাসটারে চাপ দিয়ে দিবেন ধরে সাইডও। বাকি টিমমেটরা উধাও হয়ে গেছে, পিছের তো উড়ে গেছে। হইতো না ভাই, এগুলো হইতো না। আমরা যেমন চালাই, চালাইতে চাই, তাদের সাথে হবে না। ওই সিএনজি, এই চাপ দেন শালারে, অমানুষ আর মানুষ যা আছে সব চাপ দিয়ে দিবেন, ট্রাকের তলে পড়ে দিবেন ওর চাপ দিয়া। এই অটো, এই যে যেটা, এই যে মারেন গরুটারে মারেন, গরুর মাংস নিয়ে নেন, গরু ছাগল পাগল যা আছে যেগুলো রাস্তা না দিয়ে পারে সব মাইরে দিবেন ভাই। হেডলাইট বাংলা আমি দেখবো।